আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস নিয়ে চলে এসেছি। আমার আজকের তৈরি টিপসটি ব্যবহার করলে আপনাদের চুল পাকা বন্ধ হবে। যাদের অনেক বেশি চুল পেকে যায় তাদের চুল আর পাকবে না। অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালো হবে, ঘন হবে। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে হলুদ গুঁড়া। আমি এখানে রান্নায় ব্যবহার করি যে হলুদ, সেই হলুদ গুঁড়াটি ব্যবহার করছি। আপনারা চাইলে বাজার থেকে অন্য কস্তুরি যে ত্বকে মাখে যে হলুদ গুঁড়া, ওই হলুদ গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়া আমাদের অকালে পাকা চুল কালো করতে সাহায্য করে থাকে, চুল ঘন করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। হলুদ গুঁড়া এমন একটি জিনিস যা সবসময় সবার ঘরে থাকে, কারণ আমরা রান্নায় সবসময় হলুদ গুঁড়া ব্যবহার করে থাকি। হলুদ গুঁড়া ছাড়া আমাদের রান্না একদম অসম্পূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চুলার উপরে একটি তাওয়া নিয়ে নিয়েছি। এখন আমি তাওয়ার উপরে দুই চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে নেব। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো হলুদ গুঁড়া দিয়ে নিতে পারেন। চুলার জাল হাই হিটে রেখে পাঁচ মিনিট পর্যন্ত হলুদ গুঁড়া খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কালো কালো হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হলুদ গুঁড়াটি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক একইভাবে খুব ভালোভাবে ভেজে নেবেন। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আমার হলুদ গুঁড়াটি একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই হলুদ গুঁড়াটি একটি বাটিতে উঠিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হলুদ গুঁড়াটি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই হলুদ গুঁড়ার সাথে আপনারা ঠিক কী কী উপাদান মেশাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অন্য আরেকটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এই বাটির ভিতরে হলুদ গুঁড়া দিয়ে দিব। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অ্যালোভেরা জেল আমাদের চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। অ্যালোভেরা জেল আমাদের পাকা চুল কালো করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চা চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের যে অ্যালোভেরা জেলটা পাওয়া যায় ওই অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। এখন আমি হলুদ গুঁড়ার সাথে অ্যালোভেরা জেলটি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অ্যালোভেরা জেলের সাথে হলুদ গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর আর একটি মাত্র উপাদান দিয়ে দেবো। এখন আমি এর ভিতরে যে উপাদানটি দেবো এটি আমাদের ঘরে সবসময় কম বেশি থাকে।
এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চায়ের লিকার। চা আমাদের সবার ঘরেই সবসময় কম বেশি থেকে থাকে। আমি এখানে পরিমাণ মতো চায়ের লিকার দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চায়ের লিকার দিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আজকে আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের এক ঘন্টা আগে এই রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের পাকা চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। সপ্তাহে একদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।